নমস্কার, Samobathi pain clinic pain management চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর দেবজ্যোতি দত্ত। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ ঘাড়ের সমস্যা থেকে মাথা ব্যথা। ঘাড় কি মাথা ব্যথার কারণ হতে পারে? তিনটে নার্ভ আছে, যেই তিনটে নার্ভ আমাদের ঘাড় থেকে মাথার পেছন দিকে চলে যায়। সেই তিনটে নার্ভ হলো greater occipital nerve, lesser occipital nerve আর third অক্সিপিটাল নার্ভ। কোনগুলো? সাধারণত দেখা যায় সি টু নার্ভের পেছনের অংশটা গ্রেটার অক্সিপিটাল নার্ভ হিসাবে আমাদের মাথার পেছনে যায়। আবার এই সামনের দিকে একটা অংশ রয়েছে যেটাকে বলে সার্ভাইকাল প্লেক্সাস, সেখান থেকে একটা নার্ভ গিয়ে আমাদের কানের পেছন দিক দিয়ে মাথার পেছনে যায়, সেটাকে বলে lesser occipital nerve. আর তিন নম্বর নার্ভটা হলো এই third অক্সিপিটাল নার্ভ, অর্থাৎ এই যে C two C three facet joint আছে তার উপর দিয়ে, অর্থাৎ এই দুটো হাড়ের যে জংশন তার উপর দিয়ে একটা নার্ভ গিয়ে মাঝখানে, মাথার মাঝখানে একটা ছোট্ট অংশ সাপ্লাই করে, এটাকে বলে third অক্সিপিটাল নার্ভ। অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে, সেটা হতে পারে এই ফ্যাসেট জয়েন্টের সমস্যা, হতে পারে এই অঞ্চলের মাসেলের সমস্যা, যার ফলে এই নার্ভগুলোর উপরে চাপ পড়ে। আর এই নার্ভগুলোর উপরে চাপ পড়লে ব্যথা চলে আসে মাথার পেছনে। কখনো কখনো এই ব্যথাটা এগিয়ে একদম আমাদের ফ্রন্টাল বোন অব্দি চলে আসতে পারে। এই ধরনের নার্ভের ব্যথাকেই, অথবা সহজে বলা যায় ঘাড়ের সমস্যায় যেখানে মাথা ব্যথা হচ্ছে তাকে বলা হয় হচ্ছে সারভাইকোজেনিক হেডেক। কীভাবে ডায়াগনোজ করা যায়? সাধারণত দেখা যায় এই ধরনের পেশেন্টদের যখনই ঘাড়ের মুভমেন্ট হচ্ছে এই ব্যথাটার সাধারণত তারতম্য ঘটে। এবং আমরা মাথা ব্যথার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ প্রিকশনটা নিয়ে থাকি, অর্থাৎ যেখানে নিউ অনসেট বা নতুনভাবে কোনো মাথা ব্যথার উৎপত্তি হয়েছে, আমরা প্রথমেই একটা সিটি স্ক্যান বা এমআরআই করে দেখে নিই যে ব্রেনের ভেতরে কোনো সমস্যা আছে কিনা। এবং সাধারণত সার্ভাইকোজেনিক হেডেকে ব্রেনের কোনো সমস্যা থাকে না। তবে আমরা কিভাবে এই ধরনের ব্যথাকে চিকিৎসা করব? আমরা সাধারণত আলট্রাসাউন্ডের মাধ্যমে দেখে এই যে নার্ভগুলো আছে, অর্থাৎ গ্রেটার, লেসার এবং থার্ড অক্সিপিটাল নার্ভে, এখানে আমরা সাধারণত একটা ইঞ্জেকশান দিই যাকে বলে ডায়াগনস্টিক ব্লক। এবং মনে রাখতে হবে এই স্পেসিফিক ডায়াগনস্টিক ব্লকে কিন্তু এই রোগটাকে খুঁজে বার করার অন্যতম প্রধান উপায়। তার কারণ অন্য কোনো পরীক্ষার মাধ্যমে কিন্তু এই রোগটাকে ডায়াগনোসিস করা যায় না।
তারপরে আমরা সাধারণত ইঞ্জেকশনের মাধ্যমেই এই রোগের চিকিৎসা করে থাকি। সাধারণত কোনো বড় অপারেশনের প্রয়োজন পড়ে না। তবে খুব মনে রাখতে হবে, যদি আমরা আর্লি স্টেজে ডায়াগনোসিস করতে পারি, অর্থাৎ প্রাথমিক পর্যায়েই আমরা যদি রোগটাকে সহজে ধরে ফেলতে পারি, চিকিৎসায় এটা কিন্তু খুব ভালোভাবে রেসপন্ড করে এবং কিছু ক্ষেত্রে আমরা ঘাড়ের কিছু এক্সারসাইজও সাজেস্ট করে থাকি। অর্থাৎ এই ক্ষেত্রে মাল্টিমোডাল ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা কিন্তু সহজেই এই ব্যথাটাকে কাবু করতে পারি। যদি এ ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আরও এই ধরনের ভিডিও নিয়ে আমরা ভবিষ্যতে আসব।